আপনার গনোরিয়া হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? কমন একটা যৌন রোগের মধ্যে গনোরিয়া খুব গুরুত্বপূর্ণ। দেখা যায় যে অনিয়ন্ত্রিত বা অনিরাপদ মিলনের মাধ্যমে এই গনোরিয়া রোগটা নারী থেকে পুরুষে বা পুরুষ থেকে নারীর মাধ্যমে ছড়ায়। এটা নাইসেরিয়া গনোরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়া ইনফেকশন, যা একজন থেকে আরেকজন যৌন মিলনের মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কিভাবে বুঝবেন আপনার গনোরিয়া হয়েছে? গনোরিয়া বোঝার কিছু লক্ষণ রয়েছে, যেমন আপনার যখন প্রস্রাব করবেন তখন প্রস্রাবের সাথে পুঁজ যেতে পারে, অথবা দেখবেন এমনিতেও একটু একটু করে পুঁজ আপনার বিশেষঙ্গ দিয়ে বের হতে পারে, অথবা প্রস্রাব করার আগে পরে একটু কুটকুট করে কামড়াতে পারে, প্রস্রাবে জ্বালাফোড়া থাকতে পারে, তলপেটে ব্যথা থাকতে পারে। তবে সবচেয়ে বেশি পুঁজ বা বা পুঁজ এই ধরনের সমস্যা সবচেয়ে বেশি থাকবে হচ্ছে গনোরিয়া রোগে যদি আক্রান্ত থাকে। এই রোগটা যদি আপনি কারোর সাথে মিলিত হন, মিলিত হওয়ার দুই থেকে দশ দিনের মধ্যে এই লক্ষণগুলা দেখা দিবে, যেগুলো হচ্ছে পুষ পুষ বা বা পুঁজ আসা, বিশেষঙ্গ হালকা একটু ব্যথা করা, বা অনেক সময় ফুলে যেতে পারে, বা অনেক সময় দেখা যায় যে প্রস্রাবটা একটু গাঢ় কালার বা হলদে কালার পর্যন্ত হতে পারে, প্রস্রাব করার সময় একটু ব্যথা করতে পারে। এই যে গনোরিয়া রোগটা, এটা পুরুষের যেমন অনেকগুলো লক্ষণ প্রকাশ পায়, গনোরিয়া আক্রান্ত হওয়ার দুই থেকে দশ দিনের ভিতরে এই লক্ষণগুলো দেখা দেয়, কিন্তু এই লক্ষণগুলো মহিলাদের ক্ষেত্রে দেখা দেয় না। মহিলাদের ক্ষেত্রে দেখা না দেওয়ার কারণে বাহির থেকে সেটা বোঝা যায় না। এই জন্যই দেখা যায় যে যখন পুরুষের সাথে মেলামেশা করে এটা খুব সহজে পুরুষের মধ্যে চলে আসে যদি ব্যারিয়ার মেথড ইউজ না করে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে কোমরের আশেপাশে একটু একটু ব্যথা হতে পারে, অনেক সময় সাদা স্রাবের মতো সমস্যা হতে পারে। এই রোগটা যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে ইউরিন পরীক্ষা করলেও এটা বোঝা যাবে নর্মালি। এছাড়া হচ্ছে যে লক্ষণগুলোর কথা বললাম সেগুলো দেখে আপনি বুঝতে পারবেন। অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেওয়া প্রয়োজন রয়েছে এই রোগে আপনি আক্রান্ত হলে, কারণ যদি আপনি এই রোগে আক্রান্ত হওয়ার পর প্রপার চিকিৎসা না নেন তাহলে পুরুষদের ক্ষেত্রে মারাত্মক সমস্যা হয়। বিশেষ করে দেখা যাবে যে প্রস্রাবের যে নালী রয়েছে সেটা আস্তে আস্তে চিকন হয়ে যায়, বারবার প্রস্রাবে ধরে, বা অনেক সময় দেখা যায় যে এই প্রস্রাবের নালী চিকন হয়ে যাওয়াতে অনেক সময় অপারেশন পর্যন্ত ফিউচারে লাগতে পারে। মহিলাদের ক্ষেত্রে অনেকগুলো সমস্যা হয় যদি এই রোগের চিকিৎসা না করা হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে মাসিক ইরেগুলার হতে পারে, জরায়ুর ভিতরে ইনফেকশন হতে পারে, এছাড়া টিউব ব্লক হয়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে। অবশ্যই এই গনোরিয়া রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে নারী পুরুষ উভয়কেই প্রপার চিকিৎসা নিতে হবে ডক্টরের পরামর্শ নিয়ে। সর্বোপরি অনুরোধ রইল, এই অনিয়ন্ত্রিত বা অনিরাপদ মিলন থেকে দূরে থাকুন। যদি আপনি গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে থাকেন, এই ধরনের লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পায়, তাহলে দ্রুত ডক্টরের পরামর্শ করুন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও।